চলো আমি আমার দিদির ছেলের মুখ দেখে ঠিক কী দিলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি, মানে আমার বোনপোকে। আর আমার বোনপোর নাম হচ্ছে ভিয়ান, তো আমি এখানে ভিয়ানই বলছি, ঠিক আছে। তো ভিয়ান সোনাকে আমরা কি দিয়েছি, মানে আমি আর ওর মেসোমশাই, মানে আমি তো মাসিমণি হয়ে গেছি, আমাকে যদিও মাসিমণি বলবে না, আমাকে মিমি বলবে, তো তোমাদের তোমরা যাতে বুঝতে পারো ওই জন্য বললাম আর কি। তো এই লকেটটা দিয়েছি, লকেটটা না এক দেখাতে আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। আর যদি তোমরা জিজ্ঞেস করো এই লকেটটার প্রাইস নিয়েছিল হচ্ছে ফোর থাউজেন্ড, তো আমার তো খুব পছন্দ হয়েছে। এবার তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম কী হয়েছে না হয়েছে। তারপরে ফ্লিপকার্ট থেকে আমি এগুলো অর্ডার করেছি, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না আর কি। টয়লেট করলে যেটা পাতা থাকবে, কাঁথা বা বিছানার চাদর টাদর যদি কিছু পাতা থাকে তাহলে সেটা ভিজবে না। আর এই না মানে কি বলে এটাকে নেংটিও বলে, যাই হোক এটাও আর কি ওটার সাথে কম্বো ছিল, ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, ভীষণ সুন্দর। তোমাদের যদি লিঙ্ক লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দেবো। তো এটা ভীষণই ভালো এসেছে, চারটে ছিল, চারটে নেঙটি ছিল আর চারটে এই ওয়াল ক্লথ বা কিছু একটা বলে, যাই হোক এটা ছিল। তো বেশ মানে ভালোই এসেছে আমি বলবো। আর দিয়েছি হচ্ছে এটা, তো তোমরা অবশ্যই জানিও এই জিনিসটাও কীরকম হয়েছে। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।